অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে। জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, বিনয়ের সহিত অনুরোধ করি, তাদেরকে আইনের আওতায় আনায় মানুষকে একটু দেখান যে এরাই অত্যাচারী, এরাই ক্ষমতা লিপ্সু, এরাই শেখ হাসিনার ডাইন হাত। তাই আজকে আমার এই নেতৃবৃন্দের সামনে কথা দিয়ে গেলাম, বাংলাদেশ ইনশাল্লাহ হবে তারেক রহমানের নেতৃত্বে এমন একটি দেশ, যেই দেশে গণতন্ত্র থাকবে, যেই দেশে মিটিং করতে কোনো অনুমতি লাগবে না, যেই দেশে মানুষ চিনির, পেঁয়াজের নিত্য নৈমিত্তিক দ্রব্যমূল্যের সিন্ডিকেট তৈরি করবে না, এমন একটি সরকার আসবে বাংলাদেশে ইনশাল্লাহ। সবাইকে পবিত্র জুম্মার দিনে আমার নেত্রী এভার কেয়ার হাসপাতালে ভর্তি, এই জুম্মার দিনে আমার নেত্রীর জন্য একটু দোয়া করেন। আমার নেত্রী এদেশ ছেড়ে পালায় নাই, আমার নেত্রী এদেশেই থাকবে।
না, আপনারা সংস্কার আন্দোলন করছেন, আপনাদের সংস্কারকে আমরা সমর্থন করছি, কিন্তু শ্রমিক শ্রেণীর জীবনযাত্রার মান যদি উন্নত না হয়, শ্রমিক শ্রেণী যদি আবারও সেই পিছিয়ে পড়ে থাকে, পিছিয়ে থাকে, তাহলে পরে বাংলাদেশের শ্রমিক শ্রেণী রাষ্ট্র ক্ষমতা দখল করার ক্ষমতা রাখে ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক শ্রেণীকে যদি উপেক্ষা করা হয়, আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি, এই বাংলাদেশে আবার অভ্যুত্থান হবে, সেই অভ্যুত্থান হবে শ্রেণী চরিত্রের, সেই অভ্যুত্থান হবে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর, সেই অভ্যুত্থানকে ঠেকিয়ে রাখার কোন ধরনের সরকারি বাহিনী আর তৈরি হবে না, হবে না, হবে না। ছাত্রদের এক মাসের আন্দোলন।